SUJAN NO one bangla sayari দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
সকাল সকাল মিস করি তোমার কথাগুলি খুব মনে করি। বৌমা তারা পছন্দ করেছে, আমার ঘরের বউ তোমায় বানাবে। তোমার বান্ধবীকে জানিয়ে দেব তোমায় কত ভালোবাসি, আমি তাদেরকে বলবো। কত সুন্দর করে তোমায় বানিয়েছে, তোমার জন্য আমায় পাঠিয়েছে।
কি করে আমার মনে আসবে আমার চেয়ে সিঙ্গেল থাকতে খুবই ভালো লাগে।
মন যে আমার কাউকে চায় না, আমার ভালোবাসা তুমি দেখতে পাও না।
আমায় তুমি ভালোবেসো না, আমি তোমায় পছন্দ করি না, আমায় কোনোদিন পাবে না, আমার আশা তুমি করো না।
আমায় তুমি নিজের করে নাও, তোমার মনে একটু আমায় থাকতে দাও।
কেন তুমি বোঝো না আমার সৌন্দর্য দেখে মায়ায় পড়ো না।
তো বন্ধুরা, আশা করছি তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটিকে একটু লাইক দিয়ে রেখো আমাদের এরকম ভিডিওটি আরও পাওয়ার জন্য। তো আজকের জন্য এটুকুনি।
দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জন্য আমরা নতুন নতুন ভিডিও বানাই। তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে পরের সাথে। তো ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো SUJAN NO one bangla sayari। ধন্যবাদ।